উদয়পুর রাজনগর গ্রাম পঞ্চায়েতের সার্বিক সহযোগিতা এবং বাগমা এগ্রি প্রডিউসার প্রাইভেট লিমিটেডের সহযোগিতায় এলাকার জনগণকে নিয়ে শনিবার অনুষ্ঠিত হয় এক সভা। উপস্থিত ছিলেন আরবিআই এর পক্ষে সুরেন্দ্র নিধার সহ বিভিন্ন ব্যাংকের আধিকারিকরা। বক্তারা গ্রামের মানুষকে অর্থনৈতিকভাবে প্রতারণার শিকার না হয়ে ব্যাংকমুখী হওয়ার জন্য অনুরোধ করেন। আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত সারা রাজ্যে ৮টি জেলাতে সবকটি পঞ্চায়েতে এবং ভিলেজগুলিতে মানুষকে সচেতন করার পরিকল্পনা নিয়ে সরকার কাজ চালিয়ে যাচ্ছে। এই জন্য সরকারের যেই সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেইগুলো জনগণকে সচেতন করার লক্ষ্য নিয়ে শনিবারের আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমাদের এখানে জনসুরক্ষার ক্যাম্প হচ্ছে। জনসুরক্ষা ক্যাম্প হচ্ছে আমাদের গভর্নমেন্টের, সরকারের কিছু কিছু যোজনা রয়েছে, যেমন হচ্ছে সুরক্ষা বীমা, জীবন জ্যোতি, অটল পেনশন, জনধন খাতা এবং রি কেওয়াইসি। রি কেওয়াইসি হচ্ছে জনধন খাতা যেগুলো 10 বছর আগে খোলা হয়েছিল। অনেক অ্যাকাউন্ট এরকম থাকছে যেখানে অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, কারণ ব্যাংকের খাতাগুলো রিস্ক দিয়ে বোঝানো হয়, রিস্ক এলিমেন্ট থাকে। তো যে খাতাগুলো 10 বছর হয়ে গেছে সেই অ্যাকাউন্টগুলোতে আবার করে আপডেট করতে হয় ডকুমেন্ট দিয়ে, তো সেই রি কেওয়াইসি করা হয়। আমাদের এখানে গোমতীতে যেমনি 173টি গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কাউন্সিলে প্রোগ্রাম চলছে, আজকে তেমনি রাজনগরে একটা প্রোগ্রাম চলছে, আমাদের আজকে অন্য জায়গায় প্রোগ্রাম চলছে। তো এখানে আমাদের লক্ষ্য হচ্ছে জনগণদেরকে সচেতন করা, নিজেদের অ্যাকাউন্টটাকে চালানোর জন্য। নিজের ব্যাংক অ্যাকাউন্টটা হচ্ছে তাদের পরিচয়, সেই খাতার বিনিময়ে তারা অনেক কিছু পান। এই সুরক্ষা বীমা 20 টাকার সুরক্ষা বীমা 436 টাকা দিয়ে, লাইফ ইন্স্যুরেন্স যেটা জীবন জ্যোতি বলি, তো এইগুলো টাকা দিয়ে নিজেদের ইন্স্যুরেন্স করতে পারেন। তো আজকের লক্ষ্য হচ্ছে গভর্নমেন্টের উদ্দেশ্য, সরকারের উদ্দেশ্য যে যত লোক এখনো পর্যন্ত এই স্কিমগুলো করেনি তারা যেন আবার এই স্কিমের মধ্যে তাদেরকে নথিভুক্ত করা যায়।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।